আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকের মধ্যে মাংস বাড়ছে বা অনেকে বলে পলিপাস হয়েছে, নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে কীভাবে সহজে দূর করবেন চিকিৎসাটা শিখে রাখেন। ভবিষ্যতে কোনো সময় যদি আপনার নাকে মাংস বাড়ে বা পলিপাস হয় তাহলে সহজে দূর করতে পারবেন। যদি আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন, আপনার কোনো ফ্যামিলি মেম্বার যদি এই রোগটা হয় তাহলে সহজে দূর করতে পারবেন যদি চিকিৎসাটা শিখতে পারেন। প্রথমত যে গাছটা দেখতেছেন এই গাছটার নাম হলো নাকফুল গাছ। এটা গ্রামে দেখা যায়, বিশেষ করে যেসব জমি চাষবাস করা হয় না এইসব জমিতে মূলত বেশি হয়ে থাকে এই গাছটা, বেশি হয়ে থাকে। এই গাছটা আপনারা সংগ্রহ করবেন। আর বিশেষ করে নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে কীভাবে সহজে বুঝবেন, দেখবেন এই নাক দিয়া সহজে পানি আসে, ঠান্ডা লেগে যায়, এবার মানে নিঃশ্বাস নিতে পারে, শ্বাস নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হয়, নাক বদ্ধ হয়ে যায়, খুবই কষ্ট। এরকম সমস্যা যদি ভুগে থাকেন, অনেক সময় এটাকে নাকে মাংস বাড়ে এই কারণে হয়ে থাকে, বা এটাকে অনেকে পলিপাস বলে। এই রোগটা হলে আপনারা সহজে দূর করতে পারবেন। এই গাছটা সংগ্রহ করবেন। এই গাছটার নাম হলো নাকফুল গাছ। এরকম পাতা চাপ দিয়া রস করবেন, এরকম চাপ দিয়া রস করবেন, 2 ফুটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে, পলিপাস হয়েছে, দুই ফোঁটা রস দিনে একবেলা 2 ফোঁটা রস শুধু দিবেন। আর সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন। এরকম অ্যালার্জি ওষুধ খাবেন 5 দিন, আর 5 দিন একবেলা এই পাতার রস দিবেন। এভাবে যদি আপনারা ব্যবহার করতে পারেন একটানা 5 দিন, দেখবেন সহজে আপনার যে নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে সহজে ভালো করতে পারবেন। আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে, এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে কি হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো অথবা লাইভ করবো, তখন আপনারা সহজে আমার এই ভিডিওগুলো ও লাইভটা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। আর আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন। কেন এরকম সমস্যা যদি ভুগে থাকে আপনার শেয়ার করেন, সে কিন্তু উপকৃত হবে। আর আপনার সদগাজারি সওয়াব পাবেন। মানুষ উপকার করলে সদগাজারি সওয়াব পাওয়া যায়।